প্রতি MKD Das sir ইউটিউবে 100টি প্র্যাকটিস ক্লাস করিয়ে ফেলেছেন। এই 100টি ছিল মিক্সড প্র্যাকটিস ক্লাস, তাই নতুন করে অধ্যায় ভিত্তিক ক্লাস কিন্তু স্যার শুরু করেছেন। সঙ্গে স্যার রয়েছেন। স্যার, কিভাবে আমরা এই প্র্যাকটিস ক্লাসগুলি অফার করছি?
আমরা ইউটিউবে এই ক্লাসগুলি একদম অধ্যায় ভিত্তিক আমরা প্র্যাকটিস করব। সমস্ত অধ্যায়ের কিন্তু এরকম প্র্যাকটিস ক্লাস কিন্তু আমাদের এসে থাকবে।
এই প্র্যাকটিস ক্লাস করতে কত খরচ ছেলে মেয়েদের?
একদম ইউটিউবে তোমরা একদম ফ্রিতে পেয়ে যাবে। শুধু লাইভে জয়েন করার জন্য প্রত্যেকদিন সকাল 9:15 AM এ, বা যদি লাইভে জয়েন করতে কোনো সমস্যা হয় পুরো দিনের মধ্যে কিন্তু অবশ্যই রেকর্ড ক্লাস করলেই হবে।
একদমই TWS থেকে আমরা বেস্ট কন্টেন্ট দেওয়ার চেষ্টা করছি এবং 100টা সিরিজ কমপ্লিট করা কিন্তু মুখের কথা নয়, যেটা স্যার করিয়েছেন।
একদম।
কোন কোন এক্সামের ছেলেমেয়েরা ওই 100টা ক্লাস দেখে প্র্যাকটিস করতে পারে?
তোমরা ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম, তুমি পুলিশের বলো, PSC বা সেন্ট্রাল লেভেলের বিভিন্ন SSC-র, MTS, CHSL বা রেলের গ্রুপ ডি, NTPC, সমস্ত স্টুডেন্টরাই কিন্তু এই মানে সিরিজটা দেখতে পারো।
আমরা বেসিক্যালি অল এক্সামকে টার্গেট করেই এই প্র্যাকটিস সেটগুলো করিয়েছি।
একদম করিয়েছি।
এবারে আমরা টপিক বেসড করছি।
টপিক বেসড একদম হচ্ছে এবং দুর্দান্ত ক্লাস হবে, সবাই জয়েন করো ইউটিউবে, দেখা হচ্ছে ক্লাসে।
নতুন পুরনো সবাই জয়েন করলেই বেসিক্যালি শিখতে পারবে।
একদম একদম।
চলো, all the best. The Way of Solution চ্যানেলে ক্লাসগুলি হচ্ছে। টাইমিং কি আছে?
টাইম রয়েছে প্রত্যেক দিন রবিবার বাদ দিয়ে প্রত্যেক দিন সকাল 9:15 AM থেকে, AM থেকে।
সকাল 9:15 AM। All the best.